হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো Dinajpur Board 2025-এ আসছে, তো দেখতে থাকো। উদ্দীপকে কি আছে দেখো, এইখানে কি বলছে যে এই হচ্ছে একটা চিত্র, চিত্র এ, আর এটা হচ্ছে চিত্র বি, দুইটা চিত্র। তো প্রথম যে গতে যে প্রশ্নটা করছে, চিত্র এ আয়নটির নিউক্লিয়াসের, দেখো চিত্র এ, তার মানে এই গতে শুধু চিত্র এ নিয়ে প্রশ্ন, ঠিক আছে। চিত্র এ তে দেখো যে চিত্র আয়নটা দেওয়া আছে, এখানে কয়টা ইলেকট্রন আছে দেখো। এটা যদি নিউক্লিয়াস চিন্তা করো, এটা যদি কি চিন্তা করো, নিউক্লিয়াস চিন্তা করো, দেখো প্রথম শক্তি স্তর হচ্ছে দুইটা ইলেকট্রন, 2, আর পরে হচ্ছে পরে দ্বিতীয় শক্তি স্তর হচ্ছে 8, 2 আর 8 কত 10, তৃতীয়টার মধ্যে কয়টা 2 4 6 8, তার মানে টোটাল 2 আর 8 হচ্ছে 10, 10 আর 8 কত 18, তার মানে তিনটা শক্তি স্তর মিলে 18টা ইলেকট্রন আছে। আর এই যে উপরে 2+, 2+ দ্বারা কি বুঝলা, দুইটা ইলেকট্রন দান করছে, ইলেকট্রন দান করছে। কিন্তু যখন ইলেকট্রন দান করে, যেমন ম্যাগনেসিয়াম যখন আমরা লিখি অথবা যখন আমরা ক্যালসিয়াম লিখি, তখন ক্যালসিয়াম কি দিই, 2+ দিই, দুইটা দান করছে। ইলেকট্রন দান করলে এখানে প্রোটন কমবে না, প্রোটন ঠিকই, কারণ আমরা জানি ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত 20, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20 মানে প্রোটন সংখ্যা 20। ইলেকট্রন দুইটা দান করলে ইলেকট্রন হবে কয়টা, 20 থেকে দুইটা কমে গেলে কয়টা হবে 18টা। ইলেকট্রন কমে যাইতে পারে কিন্তু প্রোটন 20 আছে, 20ই থাকবে, বুঝতে পারছো কিনা? তো এখানে তো এ আয়নটির নিউক্লিয়াসের প্রকৃত ভর দেওয়া আছে, নিউক্লিয়াসের কি ভর, প্রকৃত ভর দেওয়া আছে, ঠিক আছে। 6.696 into 10 inverse 23 গ্রাম হলে এর কি সংখ্যা চাইছে বলো, নিউট্রন সংখ্যা বের করতে বলছে। আচ্ছা এটা করা যাবে। তো এখানে যে কাজটা করবা, যে আয়নটা দেওয়া আছে, যেহেতু এখানে 18টা ইলেকট্রন আর দুইটা দান করছে, ঠিক আছে, 18টা দেওয়া আছে এবং দুইটা দান করছে, তার মানে এখানে মোট কয়টা ছিল ইলেকট্রন 20টা। তো এখানে এই আয়নটিতে প্রোটন সংখ্যা কত হবে 20। কেন? কারণ দুইটা দান করছে, ইলেকট্রন দুইটা দান করছে, কারণ 18 আরো দুইটা দান করছে, ঠিক আছে। মোট ইলেকট্রন আছে কয়টা, 20টা ছিল, এর মধ্যে দুইটা দান করলে 18টা। এই হচ্ছে ভিতরে যে স্ট্রাকচারটা আছে এটা হচ্ছে 18টা ইলেকট্রন। আর 2+ মানে কি, কয়টা দান করছে, দুইটা দান করছে। তো দুইটা যদি ইলেকট্রন দান করছে, দান করে দিছে মানে ইলেকট্রন কমছে, কিন্তু এখানে প্রোটন কিন্তু 18 আর 2 কত 20ই হবে। তো এখানে যে নিউট্রন সংখ্যা বের করতে বলছে, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে এ আয়নে প্রোটন সংখ্যা কয়টা দেখতে হবে।
প্রোটন সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? পি। প্রোটন সংখ্যা কত হবে? 18 আর 2 কত? 20। প্রোটন সংখ্যা কমবে না, ইলেকট্রন 20টার থেকে 2টা কমে গেছে, কিন্তু প্রোটন 18 আর 2 20ই হবে, প্রোটন কমে না, ঠিক আছে? ইলেকট্রন দান করলে ইলেকট্রন কমে গেছে, তাহলে প্রোটন সংখ্যা 20। আর কি দেওয়া আছে? এ আয়নটির নিউক্লিয়াসের প্রকৃত ভর, নিউক্লিয়াসের প্রকৃত ভর দেওয়া আছে, নিউক্লিয়াসের প্রকৃত ভর কত দেওয়া আছে দেখো, 6.696 into 10 inverse 23 গ্রাম, ঠিক আছে? তো এর নিউট্রন সংখ্যা বের করতে বলছে, ইচ্ছা করলে নিউট্রন সংখ্যাকে তুমি এক্স ধরে নিতে পারো, ধরলে ধরতেও পারো, না ধরলে সমস্যা নেই, কারণ নিউট্রন সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো? এন, ঠিক আছে? তো এখানে আমরা যে কাজটা করব, এখানে এই এটা লিখে দিতে পারো যে আমরা জানি, অথবা এখানে যে সূত্রটা একটু মনে রাখো, যেহেতু নিউক্লিয়াসের প্রকৃত ভর আছে, নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন আর কি নিউট্রন, তার মানে নিউক্লিয়াসের প্রকৃত ভর হবে প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর ইকুয়াল হচ্ছে কি নিউক্লিয়াসের প্রকৃত ভর। এভাবে লেখা যেতে পারে যে পি মানে হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর, ম্যাস অফ প্রোটন, প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর ইকুয়াল হচ্ছে নিউক্লিয়াসের প্রকৃত ভর। আরেকবার বলতেছি, প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর ইকুয়াল কি নিউক্লিয়াসের প্রকৃত ভর, কারণ নিউক্লিয়াসের মধ্যে কি আছে? প্রোটন আর কি নিউট্রন। তো এইখানে একটু বোঝার চেষ্টা করো, পি হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত? 20 প্লাস ম্যাস অফ প্রোটন, মানে পি হচ্ছে প্রোটন সংখ্যা, আর যেটা এমপি দেখতেছো সেটা হচ্ছে ম্যাস অফ প্রোটন, প্রোটনের ভর, প্রোটনের ভর আমরা সবাই মুখস্থ জানি 1.673 into 10 inverse 24, ঠিক আছে? প্লাস এন, এন কিন্তু নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা আমি জানি না, এটা বের করবো, এনটা বের করব। আর নিউট্রনের যে ভর, নিউট্রনের ভর আমরা মুখস্থ জানি 1.675 into 10 inverse 24, আর ইকুয়াল হচ্ছে নিউক্লিয়াসের প্রকৃত ভর, নিউক্লিয়াসের প্রকৃত ভর দেখো দেওয়া আছে 6.696 into 10 inverse 23, right? তো জাস্ট মানটা বসায় দিলাম। এখানে আমরা যে কাজটা করব একটু বোঝার চেষ্টা করো। এখানে এই যে এই n এর মানটা কিন্তু প্রয়োজন, তাহলে এই পার্টটা রেখে দাও, ঠিক আছে? যেহেতু আমাদের n এর মানটা লাগবে, এই অংশটা রেখে দাও। তাহলে n into 1.675, 1.675 into 10 inverse কত? 24 ইকুয়াল আছে 6.696 into 10 inverse 23। একটু বোঝার চেষ্টা করো, যেহেতু নিউটন সংখ্যা বের করতে হবে n এর মান, এই জন্য n এর পার্টটুকুকে রেখে দিছি, আর এইটুকু যা আছে, হ্যাঁ দেখো এই অংশটুকুকে রেখে দিছি বাম দিকে, আর এই অংশ যা আছে, আর এই যে এই অংশটুকু, এই টোটালটা কিন্তু এদিকে প্লাস, ওইদিকে গেলে কি হবে? মাইনাস হবে, মাইনাস 20 into 1.673 into 10 inverse 24, ঠিক আছে? তাহলে n এর মান যেহেতু প্রয়োজন, এই জন্য এই অংশটা রেখে দিলাম, এই অংশ তো ঠিকই আছে, এই টোটালটা এদিকে প্লাস, ওইদিকে গেলে কি হবে? মাইনাস। তো এইখানে দেখো কি আসতেছে, n into 1.675 into 10 inverse 24 equal, just minus করো, এটুকু থেকে এটুকু যদি মাইনাস করো, 6.696 into 10 inverse 23 থেকে মাইনাস করবা 20 into 1.673 into 10 inverse 24, যদি মাইনাস করো এখানে আসছে 3.35 into 10 inverse 3, ঠিক আছে? তো এখন জাস্ট কি রাখবা, n যদি রেখে দাও এটুকু উপরে থাকবে, রাইট? 3.35 into 10 inverse 23 থাকবে উপরে, আর n রাখলে গুণ থাকলে কি হবে? ভাগ, এইটুকু নিচে যাবে, 1.675 into 10 inverse 24। তো দেখো নিউটন সংখ্যা কি আসে, হ্যাঁ এটাকে কত দ্বারা ভাগ করতে হবে? ভাগ করতে হবে 1.675 into 10 inverse 24, এটা দ্বারা ভাগ করলে আসে 20। তার মানে আশা করি তোমরা বুঝতেই পারছো n হচ্ছে নিউট্রন সংখ্যা। দেখো তার মানে যেখানে প্রোটন সংখ্যা 20 ছিল, এখানে দেখো নিউট্রন সংখ্যা কত আসছে 20। তো এ যে আয়নটা আছে এই আয়নটার নিউট্রন সংখ্যা কি হবে? 20। আশা করি তোমরা সবাই এটুকু বুঝতে পারছো। আসলে এখানে এটা না পারার মতো কিছু নেই, ঠিক আছে? কারণ নিউক্লিয়াসের প্রকৃত ভর দেওয়া আছে, প্রোটন সংখ্যা জানো, আর প্রোটন সংখ্যা জানো, প্রোটনের ভর জানো, নিউট্রনের ভর জানো, শুধু নিউট্রন সংখ্যাটা বের করতে হবে। জাস্ট একটু ক্যালকুলেশন করলেই হবে। তো কিউট একটা অঙ্ক, ঠিক আছে, না পারার মতো কিছু নাই। তো এরপরে যে অঙ্কটা আছে এটা একটু দেখো কি বলছে। দেখাও যে চিত্র বি এর প্রতিটি শক্তি স্তরে অরবিটাল সমূহের ইলেকট্রন সংখ্যার যোগফল কি হয়? 2n² হয়। চিত্র যে বি আছে, তো এখানে দেখো চিত্র বি এটা হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে? তো এটা প্রথম শক্তি স্তর, দ্বিতীয়, এগুলি হচ্ছে সব কার মান? এন এর মান। তার মানে এন এর মান যদি 1 হয় এটা কে শেল, এন এর মান 2 হইলে এল শেল, এন এর মান 3 হইলে এম শেল, এন এর মান 4 হইলে N shell, K L M N এগুলি হচ্ছে শেল, শক্তি স্তর। তার মানে এন এর মান 1 হলে প্রথম শক্তি স্তর, 2 হলে দ্বিতীয় শক্তি স্তর, 3 হলে তৃতীয়, আর এন এর মান 4 হলে চতুর্থ শক্তি স্তর। এখানে চারটা শক্তি স্তর আছে, যেহেতু এন এর মান 4 আর এন হচ্ছে শক্তি, হ্যাঁ প্রধান যে শক্তি স্তর সেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। এন এর মান 1 2 3 4, মানে চারটা শক্তি স্তর। এই চারটা শক্তি স্তরে এর বি এর প্রতিটি শক্তি স্তরে অরবিটাল সমূহের ইলেকট্রনের যোগফল কি হয়? 2n² হয়। এইটা আমাকে একটু দেখাইতে হবে। আচ্ছা, যোগফল 2n² হয়, এটা প্রমাণের জন্য যে কাজটা করতে পারো, দেখো এটা একটা বক্স করে নিলে সুবিধা হয় আর কি। কি কি লাগবে দেখো, প্রথম লাগবে হচ্ছে প্রধান শক্তি স্তর, যেটা হচ্ছে এন এর একটা মান লাগবে এন। তারপরে যেটা লাগবে এল এর মান লাগবে, সহকারী যে শক্তি স্তর এল এর মান, ঠিক আছে। তারপরে লাগবে অরবিটালের নাম, কিসের নাম? অরবিটাল। অরবিটালের নামের জন্য একটা লাগবে এবং অরবিটালের প্রতীক। আর আরেকটা লাগবে হচ্ছে অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা, আরেকটা হচ্ছে কি শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে। এটা একটু বড় করে বক্সটা করতে পারো। দেখো কি কি লাগবে এই অংশে একটু বোঝার চেষ্টা করো। এখানে লাগবে প্রধান যে শক্তি স্তর, এখানে এক নম্বর লাগবে হচ্ছে শক্তি স্তর। শক্তি স্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন। তারপরে লাগবে এল এর মান, যেটা উপশক্তি স্তর, যেটা এভাবে লিখে দিতে পারো যে এল এর মান লাগবে। তারপরে লাগবে অরবিটালের নাম, ঠিক আছে। এরপর হচ্ছে অরবিটালের প্রকৃতি, অরবিটালের প্রতীক, এইটা লাগবে। তারপরে হচ্ছে অরবিটালে মোট ইলেকট্রন সংখ্যা, হ্যাঁ অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা, অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যার সূত্রটা জাস্ট লিখে দিই, তোমরা লিখে দিও। অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা, এটা সূত্র হচ্ছে 2 × 12 + 1। আর এটা হচ্ছে শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা, সূত্র কি 2n square. তো এই জিনিসগুলি লাগবে প্রত্যেকটা শক্তি স্তরে যদি তুমি অরবিটালের যে ইলেকট্রনগুলি যোগফল 2n square আছে এটা প্রমাণ করার জন্য। প্রথম কি লাগবে? প্রথম যে বক্সটাতে লাগবে প্রধান শক্তি স্তর যেটা n এর মান লাগবে, যেহেতু এখানে চারটা শক্তি স্তরের কথা বলছে। সহকারী শক্তি স্তর যেটা এল এর মান লাগবে। এরপরে এল এর মান দিয়ে আমরা অরবিটালের নাম বের করবো এবং অরবিটালের নাম থেকে আমরা অরবিটালের প্রতীকটা নিয়ে আসবো, ঠিক আছে। তো এরপরে যেটা করব 2 × 12 + 1, এটা হচ্ছে অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা। এখানে লিখে দিয়ে অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা, আর এখানে লিখে দিবা অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা, আর এখানে কি লিখে দিবা যে শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে। তো আমরা একটা কাজ করি, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর চিন্তা করো, প্রথম শক্তি স্তর, আর এটা চিন্তা করো দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর আবার এখানে পার্ট হবে। এরপর চিন্তা করো, এটা চিন্তা করো তৃতীয় শক্তি স্তর, ঠিক আছে। এখানে আবার একটু দেখো, এই তো, কারণ এখানে n এর মান 3 এর জন্য তিনটা বক্স লাগবে আর এখানে লাগবে চারটা, ঠিক আছে। তো এখানে একটু দেখতে থাকো যে n এর মান হচ্ছে 1 প্রথম শক্তি স্তর, n এর মান 2 দ্বিতীয় শক্তি স্তর, 3 আর এখানে হচ্ছে 4, কারণ চারটা শক্তি স্তর। এখানে টোটালি কয়টা শক্তি স্তর আছে? চারটা। দেখো হ্যাঁ 1 থেকে 4 পর্যন্ত চারটা শক্তি স্তর। প্রত্যেকটা শক্তি স্তরে দেখো তোমরা এটা জানো কিনা যে n এর মান 1 হইলে l এর মান হয় 0, ঠিক আছে, 0। আর এন এর মান যদি 2 হয় এল এর মান হয় 0 1। এন এর মান যদি 3 হয় এল এর মান হবে 0 1 2। আর এন এর মান যদি কি হয় 4 হয় তো এল এর মান হবে 0 1 2 3। আসলে এল এর মান কিভাবে বের করে? এল এর মান হচ্ছে, এল এর মানটা বের করতে হয় 0 থেকে n minus 1। এল এর মান কিভাবে বের করতে হয়? 0 থেকে n minus 1। দেখো প্রথমটা এল এর যে মান বের করছো, এন এর মান কি? এন এর মান হচ্ছে 1। তো 0 থেকে এন এর মান যদি 1 বসা, 1 থেকে 1 গেলে কি থাকবে? 0 থেকে 0 মানে এল এর মান 0। এখানে দেখো এন এর মান কি আছে? 2। এন এর মান যখন 2 বসাইবা, 2 মাইনাস 1, তখন কি হবে? 0 থেকে 2 এক গেলে কত? 1। 0 থেকে 1, 0 থেকে 1 মানে কি? 0 1, ঠিক আছে। আবার একটু বোঝার চেষ্টা করো, এন এর মান যখন কত বসাইবা, এন এর মান যখন 3 বসায় দিবা, 3 যখন 3 বসাইবা 3 মাইনাস 1, তার মানে 0 থেকে 3 মাইনাস 1 মানে কি 2। 0 থেকে 2 পর্যন্ত, 0 থেকে 2 পর্যন্ত কি 0 1 2, 0 থেকে 2 পর্যন্ত হচ্ছে 0 1 2। সেম ভাবে যখন এখানে কত বসাইবা, এন এর মানটা 4 বসাইবা, রাইট? এখানে দেখো কত বসাইছি, এন এর মান 4। যখন এখানে 4 বসায় দিবা তখন কি পাইবা একটু দেখো, কত থাকবে? 3। তার মানে 0 থেকে 3, 0 1 2 3, ঠিক আছে। তো এল এর মান যদি এন হচ্ছে প্রধান শক্তি স্তর, কেউ যদি এন এর মান পারে তাহলে সে অবশ্যই এল এর মান পারবে এই সূত্র দিয়ে। এল এর মান বের করার সূত্র হচ্ছে 0 থেকে n minus 1, ঠিক আছে। তো এরপরে দেখতে থাকো অরবিটালের ক্ষেত্রে যেটা করতে হয় একটু মনে রাখতে হবে। এখানে অরবিটাল এল এর মান যদি শোনো কিভাবে বের করবা, এল এর কি কি মান হইতে পারে? 0 1 2 3। দেখো এল এর মান সর্বোচ্চ কি পর্যন্ত আসছে? 3 পর্যন্ত। এল এর মান হতে পারে 0 1 2 3, 0 1 2 3। 0-র জন্য এস অরবিটাল, 1 এর জন্য পি, 2 এর জন্য ডি এবং এফ এর 3 এর জন্য কি এফ। প্লিজ একটু মনে রাখো কিন্তু যে এল এর মান হচ্ছে 0 1 2 3। এখন কোন মানের জন্য কোন অরবিটাল হবে? এল এর মান 0 হইলে এস অরবিটাল, 1 হইলে পি অরবিটাল, 2 হইলে ডি, 3 হইলে কি অরবিটাল? এফ। তো দেখো প্রথমটার ক্ষেত্রে এল এর মান 0, এল এর মান 0 মানে কি অরবিটাল? এস। এরপরটার মধ্যে দেখো এল এর মান 0, 0 এর জন্য হচ্ছে এস, এল এর মান কি 1, এল এর মান 1 এর জন্য কি অরবিটাল? পি। আবার দেখো 0 এর জন্য কিন্তু এস, 1 এর জন্য কি পি। আর এই যে 2, এল এর মান 2 হইলে ডি। দেখো এই যে 2, এটা কার মান? 2 হইছে এল এর মান, এল এর মান 2 হইলে ডি অরবিটাল। আবার এল এর মান কি হইছে দেখো, 0 এর জন্য এস, 1 এর জন্য পি, 2 এর জন্য ডি, 2 এর জন্য কিন্তু ডি। এল এর মান 2 হইলে হবে ডি, আর এল এর মান 3 হইলে কি হবে? এফ। এল এর মান যদি কি হয় 3 হয়, সেই ক্ষেত্রে কি হবে? 3 হইলে হবে এফ হবে, ঠিক আছে। এই হচ্ছে অরবিটালের নাম। এর সাথে যেটা করবা, একটু বোঝো। এখন জাস্ট এগুলি ঠিকই থাকবে। দেখো এন এর মান কি 1, 1 ঠিকই থাকবে, জাস্ট অরবিটালের যে প্রতীক 1 ঠিকই থাকবে, ওয়ানের সাথে কি বসায় দিবা? এস। দেখো এই যে এস পি, এটা কয় নাম্বার শক্তি স্তর? 2 নাম্বার, তার মানে এখানে হবে 2s 2p, কারণ এটা হচ্ছে 2 নাম্বার শক্তি স্তরে, ঠিক আছে, 2। তাহলে এই এস পি দুইটা অরবিটাল হচ্ছে 2 এর আন্ডারে, তো এখানে হবে 2s 2p। দেখো এই যে তিনটা অরবিটাল আছে, এটা কার? 3 এর আন্ডারে, রাইট? তৃতীয় শক্তি স্তর, তো এখানে হবে 3s 3p 3d, 3s 3p 3d। Same এইখানে যে চারটা অরবিটাল আছে কার আন্ডারে আছে? চতুর্থ শক্তি স্তর, তো কি হবে? 4s 4p 4d 4f, 4s 4p 4d 4f। কি বুঝতে পারছো কিনা? এরপরে আমরা যে কাজটা করব, এরপরে দেখো কি করবা, যে অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা, এটা হচ্ছে অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা, এটা হচ্ছে শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা, প্রধান শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা। তো এইখানে যে কাজটা করবা, 2 × 12 + 1, তোমরা সবাই জানো এল এর মান কি কি হয়? 0 1 2 3, 0 এর জন্য এস, 1 এর জন্য পি, 2 এর জন্য ডি এবং 3 এর জন্য কি অরবিটাল? এফ। দেখো প্রথম যেটা করবা, 1s যে অরবিটাল আছে, এই 1s অরবিটালের মধ্যে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা হবে 1s এর মধ্যে? এখানে যে কাজটা করবা, 2 3 কি থাকবে, 2 ইন্টু কার মান বসাইতে হবে, এল এর মান কি? দেখো 1s, S এর জন্য এল এর মান হচ্ছে 0, 0 প্লাস 1, তার মানে 2 এর 0 0 0, আর এখানে কি থাকবে 1, তো একসাথে করলে কি হবে 1, 2 একে 2, তার মানে 1s অরবিটালে মোট ইলেকট্রন কয়টি থাকবে? কারণ 0 আর 1 যোগ করলে তো একই, 2 একে 2, ঠিক আছে। সেম ভাবে যদি তুমি 2s যে অরবিটাল s থাকলেই, কারণ এই সূত্রের মধ্যে দেখো 2 ইন্টু 12 প্লাস 1, এখানে এল এর মানটা, কারণ এখানে দেখো এই অরবিটাল যেহেতু 2s, s এর জন্য এল এর মান কি হবে? 0 হবে, 0 বসাইলে এখানেও কি আসবে? 2 আসবে, ঠিক আছে, 2 আসবে। এরপর এটা দেখো, যখন তুমি কি চিন্তা করবা 2p, তো 2 ইন্টু 2l, দেখো তো পি এর জন্য এল এর মান কি হয়? 1 প্লাস 1, তো এল এর মান পি এর জন্য কি আসছে? 1, 2 একে 2, 2 প্লাস 1, 2 আর একে কত? 3, 3 দুগুণে কত? 6। কি বুঝতে পারছো কিনা বলো? 6।
এইভাবে আমাদের হিসাবটা করতে হবে। এরপরেরটা দেখো, এই হচ্ছে এটা গেল 2p গেল। এরপরে দেখো এটা আমাদের ওইভাবে হিসাব করা লাগবে না, কারণ 3s, S এর ক্ষেত্রে সবসময় কি হবে? 2 হবে। এস অরবিটাল থাকলে এইখানে এল এর মান, এস মানে কি এল এর মান 0, 0 বসালে 2। আর পি এর ক্ষেত্রে কি বসাইবা? 1। পি এর ক্ষেত্রে যদি এখানে 1 বসাও, 1 বসাও, সেম পি এর ক্ষেত্রে আসবে 6। ডি এর ক্ষেত্রে তুমি পি এর ক্ষেত্রে দেখো, পি এর ক্ষেত্রে এল এর মান কি 1, যদি এখানে 1 বসাও 2 একে 2, 2 একে 3, 3 দুগুণে কত? 6। সেম এইভাবে যদি আমরা করি, দেখো এখন এল এর মান কত হবে, এইখানে এল এর মানটা কি আসবে 3d এর ক্ষেত্রে, কারণ 3d, D এর ক্ষেত্রে এল এর মান কত? 2। ডি এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে 2, তো এখানে যদি 2 বসাও তো 2 দুগুণে কত, তো এরকম হবে, এটাই তো হবে এল এর মান 2, কারণ ডি এর ক্ষেত্রে এল এর মান 2, যদি 2 এল এর মান 2 বসাও 2 দুগুণে 4, 4 আর একে কত? 5, 5 দুগুণে কত? 10। তো ডি এর ক্ষেত্রে সবসময় 10ই আসবে, 10। ঠিক আছে, এটা গেল তৃতীয় শক্তি স্তর ক্লিয়ার। এটা ছিল প্রথম শক্তি স্তর, এটা ছিল হ্যাঁ দেখো প্রথম শক্তি স্তরের জন্য যে অরবিটাল ছিল একটা, দ্বিতীয় শক্তি স্তরের জন্য অরবিটাল দুইটা, তৃতীয় শক্তি স্তরের জন্য তিনটা। আর চতুর্থ শক্তি স্তরে দেখো এস এর জন্য সবসময় 2 আসবে, পি এর জন্য আসবে 6, আর ডি এর জন্য আসবে কত দেখো 10। আর এফ এর জন্য যখন এক করবা, কারণ এস এর জন্য এল এর মান 0 2ই আসবে, পি এর জন্য এল এর মান 1 6 হয়ে আসবে, আর ডি এর জন্য এল এর মান কি 2 বসালে কত আসে 10। আর যেটা 4f, 4f এর ক্ষেত্রে কি চিন্তা করবা, এখানে এল এর মানটা কি হইতে পারে 2 ইন্টু 2l। দেখো 4f, F এর ক্ষেত্রে এল এর মান কত আছে 3, এফ এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে 3, এখানে 3 বসায় দাও, 3 দুগুণে 6, 6 আর একে কত, 6 আর একে 7, 7 দুগুণে 6 আর একে 7, 7 দুগুণে কত 14। তো এফ এর ক্ষেত্রে হবে 14। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এইভাবে হিসাব করে। তবে একটা করলে বোঝা যায় যে এস এর জন্য 2, এখানে এস যত জায়গায় আছে 2, আর পি এর জন্য 6, ডি এর জন্য 10, এফ এর জন্য সবসময় কি হবে 14। ঠিক আছে, এটা যদি ক্লিয়ার হয় তোমাদের কাছে, এখন যে কাজটা করবা মোট ইলেকট্রন যেটা, এটা দুইভাবে আমরা করতে পারবো। দেখো মোট ইলেকট্রন, দেখো প্রথম শক্তি স্তর যেটা, প্রথমটার ক্ষেত্রে মোট ইলেকট্রন দুইটা, আর দ্বিতীয়টার মধ্যে কয়টা আছে দেখো, এই যে দ্বিতীয়র জন্য দুইটা অরবিটাল, এই দুইটা আছে দ্বিতীয়টার মধ্যে, তার মানে তুমি যদি যোগ করো 2 + 6 কি আসবে বলো 8। ঠিক আছে, এরপরে তৃতীয় শক্তি স্তরের জন্য হচ্ছে যে এই তিনটা, তৃতীয় শক্তি স্তরের জন্য এই তিনটা কত কত 2 6 10, যোগফল কত আসবে বলো? 18। ঠিক আছে, 18 আসবে। এরপরে দেখো চতুর্থ শক্তি স্তর যেটা, এই যে এখানে চারটা অরবিটের মোট শক্তি যোগ করে দিতে হবে। কি কি যোগ করতে হবে? 2 + 6 + 10 + 14 ইকুয়াল হচ্ছে এখানে টোটালি আসবে তোমার 32। সবই যদি যোগ করে দাও 2 6 10 14 যোগ করলে কত হবে? 32। তো দেখো যে সবগুলির যে যোগফল তোমরা পাইছো, এইখানে কি চাইছিল যে চিত্র বি এর প্রতিটি, হ্যাঁ চিত্র বি এর যে প্রতিটি শক্তি স্তর, মানে টোটালি চারটা শক্তি স্তর, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। প্রথম শক্তি স্তরে হচ্ছে দুইটা ইলেকট্রন, শক্তি স্তরে মোট ইলেকট্রন দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে মোট ইলেকট্রন 8টা, তৃতীয় শক্তি স্তরে মোট ইলেকট্রন 18টা, চতুর্থ শক্তি স্তরে মোট ইলেকট্রন কয়টা? 32টা। ঠিক আছে, তো এই যে 32টি ইলেকট্রন, এখানে দেখা বলছে যে চিত্র বি এর প্রতিটি শক্তি স্তরে অরবিটাল সমূহের ইলেকট্রনের যোগফল 2n² সংখ্যক। হ্যাঁ, ইলেকট্রন সমূহের যোগফল কি কি আসছে? 2n² সংখ্যক। কিভাবে আসছে দেখো, এটা একটু ক্লিয়ার করি। যখন n এর মান 1, n এর মান যখন 1 আসছে তখন তুমি এখানে বসাও 2 ইন্টু, দেখো n এর মান কি বসায় দিবা? 1, 1 এর উপরে কি হবে? স্কয়ার, তার মানে 1 1 1 আর 2 গুণ করলে 2 1 2, এখানে ইলেকট্রন দুইটা। যখন দ্বিতীয় শক্তি স্তর হবে n এর মান 2, দেখো প্রথম n এর মান 1, প্রথম শক্তি স্তরের জন্য 2 আসছে, এইটার মধ্যে বসাইলে কিন্তু 2 আসে। তারপরে n এর মান যখন 2 বসে বা দ্বিতীয় শক্তি স্তর, সেই ক্ষেত্রে যেটা হবে 2 ইন্টু n এর মান কিন্তু এখন 2 বসাবো, 2 এর উপরে কি হবে? স্কয়ার, তো 2 দুগুণে 4, 4 দুগুণে কত? 8। প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা? 8টা। দেখো প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা? 8টা। ঠিক আছে, তো n equal যখনই 3 বসাইবা তখন 2 ইন্টু n এর মান কি হবে? তৃতীয় শক্তি স্তর মানে 3 স্কয়ার, এই যে n এর মান 3। তো এখানে ফাইনালি কি আসবে দেখো যে 3 তিরিকা 9, 9 দুগুণে কত? 18। তৃতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আসছে? 18টি। কি মিলতেছে কিনা? এরপরে চতুর্থ যে শক্তি স্তর, যখন n এর মান কি বসায় দিবা? 4, তখন 2 ইন্টু দেখো n এর মান যদি 4 বসাও, 4 এর উপর স্কয়ার, 4 4 16, 16 দুগুণে কত? 32, তার মানে 32 এখানে আসবে দেখো এই যে 32টা। তো বি এর প্রতিটি শক্তি স্তরে অরবিটাল সমূহের ইলেকট্রন সংখ্যা যোগফল কি হয়? 2n² দিলে যা হবে এই যে অরবিটাল ইলেকট্রনের যোগফল তাই হবে। আশা করি বুঝতে পারছো। এই বক্সটা দিলেই তোমরা 4-এ 4 পেয়ে যাবা, বুঝতে পারছো কিনা? তো আজকের যে ক্লাসটা আছে এটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।